না দেয়, তাহলে তার ইন্টারে কেউ কি ভর্তি নিবে? আবার যদি কেউ ইন্টার পাস না করে আর এম এম কলেজে যদি অনার্সে চান্স নিতে চায়, নিবে নাকি? নিবে। ইন্টার পাস দেয় নাই, অনার্সে চান্স নিতে চাচ্ছে এম এম কলেজে, অন্য অন্য কলেজে, বিশ্ববিদ্যালয়গুলোতে, বলেন দিবে কিনা? না দিবে না। ওগো আমার ভাইরা, আবার অনার্স পাস করে নাই, মাস্টার্সে ভর্তি দিবে না। তেমনি ভাবে দুনিয়ার জান্নাতে, দুনিয়ার জান্নাতের বাগানটাই যার বসার সৌভাগ্য হয় না, দুনিয়ার জান্নাতের বাগানে যার আসতে কষ্ট হয়, দুনিয়ার জান্নাতের বাগানে যার বসতে কষ্ট হয়, এখানে যার ভালো লাগে না, বলেন দেখি আল্লাহ কেমন করে পরকালের ওই জান্নাত দিবেন? কথা কি বোঝা গেছে? মসজিদ কত কাছে, এই কাছের মসজিদে আজান হইলে মসজিদে যায় না, এরকম আল্লাহর ওলি আছে না নাই? নামাজ পড়ে না, রোজা রাখে না, আবার জান্নাত পেতে চায়। যদি বলেন জান্নাতে যাইতে চাও, কে কে দুইটা হাত একসাথে উঁচু করে, আছে না নাই? দুইটা হাত একসাথে উঁচু করলে, ও আমার মুসলমান ভাইরা, দুইটা হাত উঁচু করেন সমস্যা নাই, কিন্তু জান্নাতের কাজ করার দরকার আছে না নাই? লেখাপড়া করে যদি ভার্সিটিতে চান্স নিতে হয়, মেডিকেলে চান্স নেওয়ার জন্য অনেকেই কোচিং করে না, করে না? লেখাপড়া করেছে, তারপরেও এক্সট্রা পড়ে যে আমি মেডিকেলে চান্স দিতে চাই, যদি পরীক্ষায় ভালো না পারি তাইলে তো চান্স পাবো না, তখন আমার প্রাইভেট ভার্সিটিতে বা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হইতে হবে। এই চিন্তা করে এক্সট্রা পড়াশোনা করে, এক্সট্রা কোচিং করে। এমনকি আমার আপনার সন্তান প্রাইমারি স্কুলে পড়ুক অথবা মাধ্যমিক স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, তার জন্য প্রাইভেট মাস্টার ঠিক করা থাকে। প্রাইভেট মাস্টার আসে, বাড়িতে পড়িয়ে যায়, অথবা ওই স্যারের কাছে যেয়ে পড়ে আসে, এক্সট্রা পড়ায়। আর আল্লাহর কাজ করার জন্য এক্সট্রা কাজ তো দূরের কথা, বরং বেসিক কাজটাও করতে আমরা রাজি। কথা কয় না এ ভাইজান, সত্য বললাম তো? ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের হাদিস। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, মুখে মুখে দাবি করি, আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম। ঠিক না বেঠেক? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে, এখনো তো মাহফিল শুরু হয় নাই। আমি এসেছি, আমার রোকনুজ্জামান ভাই আসবে, আব্দুল্লাহ আলামিন ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, উনি আসবে। সন্ধ্যা কেবল নামলো, এখনই যদি মুখ থেকে কথা না বের হয় তাইলে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কেমন করে চার্জ থাকবে না? মুসলমান অল্প হন, কোনো অসুবিধা নাই। মুখের আওয়াজ কি দেওয়া যাবে না? যাবে না? একটা আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। আওয়াজ আরো জোরে দিতে হবে, মুসলমানের আওয়াজ এত আস্তে হওয়া যাবে না। মুসলমান মুসলমানের মতো বাঁচতে হবে। মুসলমান যদি মুসলমানের মতো না বাঁচে, মুসলমান যদি মুসলমানের মতো ভূমিকা না রাখে, তাইলে আজকে যেভাবে আমাদের সব জায়গাগুলো দখল হয়ে যাচ্ছে, এক এক করে সব জায়গা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো পথ পাওয়া যাবে? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে হারমোনি, ডুগি তবলা, গিটার ঢুকিয়েছে না ঢুকায় নাই? মাদ্রাসায় কি হারমোনি, ডুগি তবলা, গিটারের কোনো দরকার আছে? বরং সেখানে কোরআন এবং হাদিস পড়ানো হয়। আর বলা হয় মেশকাত শরীফ মাদ্রাসার দাখিলে আছে না নাই? কথা কয় না। মেশকাত শরীফ আছে, সূরা বাকারা এবং সূরা আল ইমরান নবম শ্রেণী এবং দশম শ্রেণী পড়তে গেলে পড়া লাগে না লাগে না? সেই মাদ্রাসায় আজকে সংস্কৃতি শিক্ষার নামে হারমোনি, ডুগি তবলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিভাবে বাজাইতে হবে তাও শেখানো হয়েছে, কিভাবে ঢোল বাজাইতে হবে তাকে নাকি দিনটা তাও শেখানো হয়েছে, আবার কিভাবে নাচতে হবে, কেমন করে দুলাইলে মাজার বিয়ারিংটা ভালো করে ঘুরবে তাও সুন্দর করে ছবি এঁকে এঁকে শেখানো হয়েছে। ভাইয়েরা আমার, এত সুন্দর করে শিখালো কোন কারণে? কারণ আপনি ঘুমায় আছেন, ঘুমায় থাকার কারণে আপনার বাড়ি থেকে সব চুরি হয়ে যাচ্ছে। ঠিক না বেঠে? আমার চায়ের দোকানদার এখানে যতজন আছে, যান আপনি দোকানে যেয়ে দেখেন, চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় নাই, বলে নাই যে আসো আসো চায়ের দিকে দোকানে, হাইয়া আলা চাহ বলিছে নাকি? চায়ের দোকানে এসো, হ্যাঁ, এভাবে বলে নাই। আমরা বলেছি হাইয়া আলা সলা এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালা এসো কল্যাণের দিকে। এত ডাকলাম মসজিদে, এই জায়গায় আসলো না। চায়ের দোকানদার কোনোদিন আজান দিল না, কোনোদিন খাওয়ারে ডাকলো না, এসে খালি টেলিভিশনটা জুড়ে দিল। আর অমনি ওই দোকানে বসার মতো কোনো সিট ফাঁকা থাকে নাকি? কথা কয় না, থাকে? চায়ের দোকানদার ডাকে নাই। ক্যারাম বোর্ড যে লাগাইছে, ক্যারাম বোর্ড আছে না নাই? চেনেন কিনা আপনারা? এরম একটা বড় গুটি থাকে আর ছোট ছোট কিছু গুটি থাকে। হুজুর এটা চিনি না, একটা কথা হলো, চেনেন তো, মানে কথা কাছেন না তাই বললাম।
আসলে চেনেন না, চেনেন না, চেনেন এই ক্যারাম বোর্ড, বড় গুটি ছোট গুটি সব চেনেন। ক্যারাম বোর্ড যেখানে লাগানো আছে, সভাপতি সাহেব বলেন, ওই ক্যারাম বোর্ডের মালিক কি কোনোদিন মাইক নিয়ে বলেছে আমার ক্যারাম বোর্ড লাগালাম তোমরা সবাই আসো? বলেছে? ওই জায়গা কি খালি আছে? না, খালি নাই। এক সময় সিনেমার জন্য সিনেমা হলের প্রচার হতো, আসিতেছে এবার কি কি হয় মনিহার, মনিহারে দেখবেন শাহরুখ খান অভিনীত বিশাল সিনেমা, ধর মার কাট কুপাকুপি কর। বলতো না, বলতো না? ভালো আছেন। আমাদের স্যার তিনিও চলে এসেছেন, মাস্টার মানুষ, কত ব্যস্ততা তাও এসেছেন। আর অনেক বেকার মানুষ এখনো এখানে আসার সুযোগ হলো না। যাই হোক, যেই কথা বলছিলাম, এই সিনেমার অ্যাড হতো, বড় বড় পোস্টার লাগানো থাকতো গাড়িতে, আর ধুমধামাক্কা প্রচার হতো, আসিতেছি এবার অভিনয় করবেন মিজু আহমেদ, হুমায়ুন ফরিদ এবং এটিএম শামসুজ্জামান, জামান জামান জামান। ঠিক না বেঠি? ওই সিনেমার প্রচার করা লাগতো মাইকিং করে, এখন সেটাও আর লাগে। খালি দেয়ালে পোস্টার টানানো, মনিহারে লোক আছে না নাই? মনিহারে লোক পাওয়া যায়, অভাব হয় না। চায়ের দোকানে লোক পাওয়া যায়, অভাব হয় না। বা চায়ের দোকানদাররা খেপে যায় না, আপনাদের দোকানে চা বিক্রি হোক, কোনো অসুবিধা নাই। আমরা মাত্র একদিনের জন্য এখানে মাহফিল করেছি, বছরে কয়দিন? বছরে একদিন। একটা দিন আপনি চায়ের দোকানটাও বন্ধ রাখলেন না, আপনার চিন্তা হলো আজকেই তো খেলা হবে, আজকেই তো কি খেলা হবে, চা অনেক বিক্রি হবে, আজকে চা অনেক বিক্রি হবে, সুতরাং আজকে বন্ধ রাখা যাবে না। রিজিকের মালিক কে? আপনি যদি একটা দিন যে আজকে মাহফিলের দিন আমার চায়ের দোকান খোলা রাখবো না, চলো চলো আমিও যাব তোমরাও যাবা না, আজকে মাহফিল শুনতে হবে। ভাইয়েরা আমার, একদিন মাহফিল শুনতেন, একদিন মাহফিলের পরিবেশ করে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোটা বছরের রিজিকটা নির্ধারিত করে বাড়িয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে রিজিক আছে না নাই? আল্লামা কোরআনের পাখি বলতেন, কুকুরের বাচ্চা হয়, একটা কুকুর বাচ্চা দেয় কয়টা? পাঁচটা, সাতটা, দশটা, উনিশটা, বিশ, বিশটা দেয় না, পনেরো বিশটা, পনেরোটা হয়, বারোটা পনেরোটা হয়। রে বাবা, ওকে তো কোনো জন্ম নিয়ন্ত্রণ লাগে না। ওদের কোনো জন্ম নিয়ন্ত্রণ আছে নাকি? না, ওটার দরকারও নেই, লজ্জাও নেই, জেনে শুনে যা ইচ্ছা তাই করে করুক গে। এখন মানুষও ওদের থেকেও খারাপ হয়ে যাচ্ছে, বলেন ঠিক না বে ঠিক? এই যে কুত্তারা তো বাচ্চা হয়, যদি সব থাকতো তাইলে গোটা বাংলাদেশ কুত্তাময় হয়ে যেত।
ঠিক না বেঠিক? কিন্তু কুত্তার বাচ্চা হয়, বরকত কি আছে? না, বরকত নাই। একটা বাসের তলে পড়ে, একটা ট্রাকের তলে পড়ে, একটা মোটরসাইকেলের তলে পড়ে, আর একটা শিয়ালে নিয়ে যায়, শেষে দেখা যায় একটা খুঁড়াই খুঁড়াই বেঁচে আছে। বোঝা গেছে তো? তার মানে হারামে কি বরকত আছে? না, হারামে বরকত নেই। সুন্দরবনে যদি মনে করেন ভাই, দেশের মধ্যে তো ট্রাক চলে, বাস চলে, এই গাড়ি ঘোড়া চলে, এই জন্য কুত্তা বাঁচতে পারে না। কিন্তু দেখেন সুন্দরবন, এত বড় সুন্দরবনে বাঘ সংরক্ষণের জন্য কমিটি আছে না নাই? বাঘ সংরক্ষণ কেন করা হচ্ছে? বাঘগুলো আমাদের জন্য হারাম না হালাল? কথা কয় না, হারাম। বাঘ খাওয়া যায় না, এই জন্য দেখেন বাঘ সংরক্ষণ করা হচ্ছে যে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ বাঘ আছে কিন্তু বরকত নাই। সুন্দরবনে ওদের মারার কেউ নাই, ট্রাকও চলে না, বাসও চলে না। বরং সুন্দরবনে যখন মধু আহরণ করার জন্য যদি সভাপতি যায়, অমনি ঘাড়ের পরে ধরে নিয়ে চলে যায় না যায় না? যে মানুষকে মারে সেই বাঘেরও সুন্দরবনে বরকত আছে নাকি? কথা কয় না, বরকত আছে? যদি বরকত থাকতো তাহলে সুন্দরবনে ওরা বাচ্চা কাচ্চা করে আন্দোলন করতো যে এখন থেকে আর বনে থাকা হবে না, এখন থেকে খেলা হবে, ডাইরেক্ট আমরা নদী পার হয়ে মানুষের মধ্যে যাব, যেই বলবো খেলা হবে। কে বলতে পারতো না? কথা কয় না। সুন্দরবন থেকে এসে মিছিল নিয়ে আসতো মানুষ, সরিয়ে যাও, আমরা বাংলাদেশ দখলে নেব। বাঘ তারা এত হয়, এত দেখেন ওই সুন্দরবনে মারার কোনো লোক নাই, মরেও না, তারপরেও বরকত নাই। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহর জন্য আপনি যদি নিবেদিত প্রাণ হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং চায়ের দোকানদারেরা চা বিক্রি করেন, অসুবিধা নাই, চা দিয়ে বলে দেন চা খাও, মাহফিলে যাও, বলার দরকার আছে না নাই? এখানে এসে যদি বসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো যতক্ষণ বসে থাকবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কোরআনের মজলিসে, যদি কেউ আল্লাহ ও তার রাসূলের জীবন শোনার জন্য কোন মজলিসে বসে, যেখানে কোরআন সুন্নাহর পরে আলোচনা হয়, এমন মজলিসে যদি বসে, এটা জান্নাতের বাগান, এটা তো ঠিক। সেই সাথে আল্লাহ রাসূল বলেছেন তার আমলনামার সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকে আর আমলনামায় সওয়াব লিখিত হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আবার যদি কেউ সুবহানাল্লাহ বলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন যদি কেউ একবার সুবহানাল্লাহ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এই জমিনে যত খালি জায়গা আছে সম পরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেয়।
অথচ আমরা বুঝি না মূল্যবান জিনিসটারে বুঝি। ওই যে বলে দাঁত থাকতে দাঁতের কদর করলা না, বলে না দাঁত থাকতে দাঁতের দাঁতের কদর করলা না। আবার অনেক যুবক আছে এই সময় মনে করেন কারোর সাথে লাইন মেরেছে, মারার পরে বিয়ে করিনি, অথবা কোনো যুবতী কারোর সাথে লাইন মেরেছে, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে করেছে, করার পরে ওর সাথে মোটর সাইকেলে গিয়ার দিয়ে বেড়াইলো, সাসরায় গেল, বিভিন্ন পার্কে গেল, যাওয়ার পরে ওর সাথে বিয়ে করলো না, আর একজন সরকারি চাকরি দেখে টাকলার সাথে চলে গেল। যাওয়ার পরে মনে করেন হঠাৎ করে কোনো একদিন এর সাথে ওর সাথে দেখা, বলতেছে কেমন আছো? না আমি সুখী নেই। কয় বোঝো নাই তো তখন আমি কি ছিলাম, বোঝনি? তার মানে যখন কদর করা দরকার করো নাই, বোঝো নাই। এখন এরকম বলে না, বলে না, ঠিক তেমনি এটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। আবার এটা মনে করি না হুজুর আবার প্রেমের কথা কয় কেন? ও ভাই এই কথা না করলে তো বোঝেনি না। এখন প্রেম কি শুধু যুবকরা করছে না বুড়ারাও করছে? হ্যাঁ করছে মানে কি যুবকদের জিনিস ওরা বিয়ে করিয়ে দেখেন একবার বই মেলায় একবার বউ মেলায়, এখানে সেখানে টিকটকে ফেসবুকে ইউটিউবে, আরে বাবা কুপাকুপি শুরু করে দিয়েছে। ওর নিয়ে আবার টেলিভিশন টকশো আছে না নাই? টেলিভিশনে টকশো করিয়ে দেখানো আছে, দেখো আঠারো বছরের জিনিস নিয়ে ঘুরে বেড়ায়, আর তোমরা এখনো তো বিয়েই করতে পারলে না। ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, যদি বিয়ে করতে হয় তাইলে কোরআনের আঙ্গিকে জীবন গড়তে হবে। হাদিসের আলোকে যদি জীবন গড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অপরিসীম রিজিকের ব্যবস্থা করে দেবে। তখন একটা কেন চারটে বিয়ে করলেও কোনো অভাব হবে না। আপনি এই বয়সে রিস্ক নিয়ে যাবেন না, হবে না, ওরা বলুক, আপনার দরকার নেই, আমার সভাপতির দরকার নেই। আমার সভাপতি এই বুড়ো বয়সে যদি মনে করে হুজুর যখন বললো তাহলে যাই দুই তিনটে অসুবিধা নেই, তাহলে সমস্যা, ও অশান্তি করে লাভ নেই। যারা যুবক, এটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বললাম, রিজিকের মালিক আল্লাহর জন্য নিবেদিত প্রাণ যারা হয়ে যায়, আল্লাহ তাদের জন্য হয়ে যায়। আর আল্লাহর জন্য যারা, আর আল্লাহর জন্য যারা, ভাইজান আরে দেখো দেখো, এ আমার ভাইরা কি কয় না কয়। ও আমার ভাইরা, একটা লেখা আছে, শুনবেন আপনারা, পরে শোনাবানে, কিন্তু তার আগে দুটো একটা সঙ্গীত না গাইলে তো অবিচার হয়ে যায়। অনেকে বলবো হুজুর আপনার কাছে তো আসে সঙ্গীত শোনার জন্য না, সঙ্গীত শোনার জন্য না। তুমি জাগনি বলে জাগেনি জাতি ভাঙেনি আজ ঘুম, তুমি জাগলে তবে জেগে ওঠার পড়তে পারে ধুম।
ঠিক না বেঠিক? তুমি জাগনি, তুমি না জাগার ফসল। চারিদিকে জেনা হয়, ব্যভিচার হয়, ধর্ষণ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, গোনা হয়, কত পাপাচার পাপের কর্ম হয় শুধুমাত্র তোমার না জাগার কারণে। তুমি যদি একটুখানি জাগতে তাইলে এই সমাজটা পরিবর্তন হয়ে যেত না, যেত না? কথা কয় না। এ ভাই, আপনাদের কষ্ট হচ্ছে? পরিবর্তন হইতো না, হইতো না? নারায়ে তাকবীর। আমি জানতাম তো এমনি মাগরিবের পরে লোক কম হয়, তো এই জন্য আমি অবশ্যই দুটা মাহফিল রাখি, একটাই করি ওই দশটার পরে উঠি আছি কেন ইশার পরে। এখন তো বেশি উঠাই, প্রধান বক্তা করি তাই, যদিও আমি প্রধান বক্তার যোগ্য না, আমি বলিও গত বছর পর্যন্ত জোর করি আমি বলতাম যারাই দাওয়াত দেবেন যদি প্রধান বক্তার দাওয়াত দেন আমি নেব না, আমার দ্বিতীয় বক্তা করতে হবে অথবা বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ, এইগুলো করতে হবে। কিন্তু ঝামেলা হলো এখন শ্রোতা হয়ে গেছে ডিজিটাল। কিটা? না না মেন্টাল না, ডিজিটাল। মেন্টাল কিটা কয়? কিটা কথা কয় না, ডিজিটাল। এই ডিজিটাল হয়ে গেছে কি, এখন যত ভালো তাফসির করেন ও ভাল লাগে না, ওকে ওই একটু হাসাতে হবে, কেতু কুতু দিতে হবে, খেলা হবে, এই বলতে হবে, কারোর বলতে হবে এই হ্যালো, ঠিক না বেঠিক? আওয়াজ দুই ঘন্টা আড়াই ঘন্টা কুপানোর পরেও, কুপানো না মানে ওয়াজ করার পরেও কয় হুজুর একটু এই হ্যালো বলেন, মানে এই আড়াই ঘন্টা ওয়াজ করলাম শুনতে তা ভাল লাগেনি, এই হ্যালো করতে হবে। চিন্তা কর, মানে এখন হয়ে গেছে একটু মজা না থাকলে হয় না। আমরা এগুলো যদি স্টেজে শ্রোতার চাহিদার পরিপ্রেক্ষিতে করি, তখন আবার ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে আমাদের কিছু আল্লাহর ওলি আছে, ওরা এখানে ওয়াজ শুনে যায়, ওরাই রিকোয়েস্ট করে হুজুর এটা বলেন, যেই আবার ফেসবুকে যেই কমেন্ট করে, মাহফিল তো না এখন হয়ে গেছে কমেডির মঞ্চ। খেয়াল করে থাকবে, এখানে এসে বলে হুজুর এই হলো বলেন, ওখানে যেই আবার বলে কমেডি, মানে বাতাস যে দেখি ও টান ধরে সেই দেখি, এরকম আছে না নাই? এই জাতীয় লোকগুলো কি ফেক? মুনাফেক। কি ফেক? মুনাফেক। ফেক আইডি না, মুনাফেক। এরা মুনাফেক মুসলমান। এরা এক এই মুখে এক কথা কয়, ওই মুখে আর এক কথা কয়। এমন এমন আল্লাহর ওলি আছে ফেসবুকে, ওরে বাবা আমরাও আমি ওয়াজ করি কেন বলতেছে এরে প্রধান বক্তা বানাই কে? প্রোফাইলে ঢুকে দেখি যে আল্লাহর ওলির মুখে দাড়ি উঠেনি, গোপও উঠেনি, মানে উঠেনি না মানে রাখিনি, দাড়ি নেই, গোপ নেই, মোষ নেই, আর বগল মগল নিচের দিকের কি খবর আল্লাহ সেই ভালো জানে। এই লোকগুলো আবার আমাদের ব্যাপারে কৈফিয়ত তলব করে, এর স্টেজ উঠাই কেন? উঠাই কিডা? কথা কয় না কিডা? আল্লাহ যার যেভাবে তাকদির লিখেছে সেভাবে হবে। এখানে মাগরিব থেকে ঈশা পর্যন্ত আশাই লাগবে, ওয়াজ করাই লাগবে, তা আবার লিখেছিস আমি না করে যাবো কেন? আমার এটা বুঝুন দিন।
নাকি আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে কেন যাবেন? এবং ভালো হওয়ার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না নেই? তো যে কথা বলছিলাম, আমি ওই বলতাম প্রধান হব না, দ্বিতীয় এবং বিশেষ, এটা হইলে সুবিধাটা কি, মানে মোটামুটি ঈশার পরে লোকজনও থাকে, প্রধান বক্তার আগে ওয়াজ রিল্যাক্সে করা যায়। প্রধান বক্তা হইলে একটা প্যারা থাকে যে যদি ভালো না হয় তাহলে শ্রোতা উঠে চলে যাবে, এরকম না? এই একটা প্যারা। দ্বিতীয় হলো আমার তো যোগ্যতা বলে তেমন কিছু নাই, এই জন্য প্রধান বক্তা হয়েছে। কিন্তু ঝামেলা হলো ওই যে বললাম ডিজিটাল শ্রোতা, আমরা ওই মোটামুটি গেয়ে চলে গেলি, পরে প্রধান বক্তা বড় আল্লাহ মানে অনেক বড় আলেম হওয়ার পরেও দেখা যায় সে বেইজ্জতির মধ্যে পড়ে যায়, শ্রোতা অর্ধেকের বেশি উঠে চলে যায়, তখন এটা লজ্জায় পড়ে যায় না? তো এই জন্যই এই বছর আবার মনটা নরম করে কইছি ঠিক আছে দেন, যেখানে দেন অসুবিধা নেই, তবে আসরের পরে মাগরিবের পরে যারা আলোচনা করবে ওদের একটু মূল্যায়ন বেশি করবেন, ওদের একটু ভালো খাওয়াবেন, হাদিয়াটাও আমাদের থেকে একটু বেশি দেবেন। কারণ হয়ে গেছে হাদিয়া দেওয়ার জন্য, আসলে ওদের হাদিয়া দেয় বলেন। আসরের পরে যে আলোচনা করে সেই বক্তাটাই প্রকৃত বক্তা, যে শ্রোতার জন্য আলোচনা করে না। মাগরিবের পরে যে আলোচনা করে সেই প্রকৃত বক্তা শ্রোতার জন্য আলোচনা করে না, করে কার জন্যে? আল্লাহর জন্যে। কারণ তার সামনে কোনো লোক বসে থাকে না তেমন একটা, যদিও থাকে আমাদের এই প্যান্ট ছোট হাফ প্যান্ট পরা ছেলে পিলে বাচ্চা কাচ্চা, ওদের আর কি ওয়াজ শোনাবে? ওদের মারাই তো শোনে না, বাবারাই তো শোনে না, ঠিক না বেঠিক? এই ছোট বাচ্চাদের কি ওয়াজ শোনানো হবে, ওরাই বসে থাকে। কিন্তু আসরের পরে মাগরিবের পরে যেই বক্তারা ওয়াজ করে, এই বক্তারা আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ করে। ভাইয়েরা আমার, এই জন্যে এই বক্তাগুলোর মূল্যায়ন করার দরকার আছে না নাই? ওনাদেরকে মূল্যায়ন করবেন, সম্মান করবেন, ইজ্জত দিবেন, ওরাই হলো প্রকৃত বক্তা। আমি আমার দুর্বলতা প্রকাশ করলে তো কোনো অসুবিধা নাই। আমি সবচেয়ে এখানে যত মানুষ আছেন সবার মধ্যে অধম আল্লাহর বান্দা হলাম আমি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বসিয়ে কথা বলাচ্ছেন। অসংখ্য স্টেজে বলে থাকি, অনেক মুফতি আছেন, মাওলানা আছেন, মুহাদ্দিস আছেন, আল্লাহওয়ালা আছেন, তাহাজ্জুদ গুজারি আবেদ লোক এমন অনেকেই আছেন যারা আমার থেকে আল্লাহর কাছে অনেক প্রিয়, তারা সামনে বসে আছেন। তাদের সামনে আমি যে কথা বলি এটা বেয়াদবের মতো বলা হয়ে যায়, ক্ষমা চাই আপনাদের কাছে, কিন্তু আল্লাহ বলার জন্য দিয়েছেন, কণ্ঠটা দিয়েছেন, এই জন্য বলতে হয়। বলেন ঠিক না বে ঠিক? সবচেয়ে সুন্দর পাখি ধরেন টিয়া পাখি, অথবা যদি বলেন আর অন্যান্য পাখি আছে সুন্দর সুন্দর বাজরিগার পাখি, তারপরে কোকে ওই যে হলুদ পাখি, হলুদ পাখি সুন্দর না? কিন্তু কালো একটা পাখি তেমন একটা চেহারা ভালো না। এই চেহারা ভালো না, কোকিলের সুরটা এত সুন্দর দিয়েছে, কোকিল কেউ খাঁচায় পোষে না, কিন্তু কোকিলের প্রশংসা করে না এমন মানুষ আছে না নাই? আমার ধরে নেন ওই ক্লাসের, মানে আমার কেউ খাঁচার মধ্যে নেবে না, কিন্তু একটু কণ্ঠের প্রশংসা, একটা কণ্ঠ আছে, ভালো ওয়াজ করে বা ভালো কথা বলে, একটু সুর দিয়ে বলতে পারলেই হয়। আমি মাঝে মাঝে দুই একটা চেয়ারম্যানেরও বলি, আপনারা যে কথাগুলো বলেন চেয়ারম্যানরা এসে, আমার স্যার ওনার দাড়ি যত ছোট হোক উনি যে কথাগুলো বলে ওইটা সুর দিয়ে বললেই কিন্তু ওনার দাওয়াত হবে। আমি মাঝে মাঝে দুই একটা চেয়ারম্যান বলি, ওসব চেয়ারম্যান এটা নিয়ে ছেড়ে দেন, কনকের ইট মিট মেরি খাচ্ছেন ওসব বাদ দেন, তিরানে সাইল মাইল না ছেড়ে তা আপনি আসেন, এসে আমাকে সাথে ওয়াজে নেমে পড়েন, দেখেন টাকা বেশি না হলে আমার কাছে বুঝ করে নিয়ে, ঠিক না বে ঠিক আছে না নাই? কথা কয় না, ধুর, আপনাকে কি এনার্জি নেই না? এরম করছেন কেন? এই তো দেখেন এখানে কটা বলছেন, একজন বলছে, রাজা বলছে কি আমার দরবারে কারা কারা আসো বোর কথা শোনো তারা এক পাশে যাও, আর কারা আসো বোর কথা শুনে চলো না, নিজেরা বীর পুরুষ মনে করো তারা এক পাশে যাও, ডান পাশে যাও যারা বোর কথা শুনে চলো, আর বাম পাশে থাকো যারা বোর কথা শুনে চলো না, নিজেরা একটু পাওয়ার রেখে চলো। তো সবাই ডান পাশে চলে গেছে যে আমি বোর কথা শুনি, আমি বোর কথা, আমার স্যার ছিল, স্যারও ডান পাশে গেছে যে না আমি বোর কথা শুনি, সভাপতি উনিও ডান পাশে, ওয়ানলি ওয়ান পিস একজন দাঁড়ায় আছে বাম পাশে। রাজা বলছে যাক আমার এই রাজ দরবারে একজন অন্তত পাইছি যে বোর কথা শোনে না। তা বলছে না রাজামশাই ওরকম না। বলছে কি? তা বলছে আমার বউ বলি দিয়েছে বাড়িতে যে পাশে লোক বেশি দাঁড়াবে ও পাশে যেন তুমি মোট দাঁড়াবা। তো এখন এই ফাঁকা যারা ফাঁকায় ফাঁকায়।